তিন নম্বর পরিচ্ছেদ। মণিকঙ্কনার কথা শুনিয়া কুমারী বিদ্যুন্মালা তাহার দিকে ফিরিলেন না, সম্মুখে চাহিয়া থাকিয়া অলস কণ্ঠে বলিলেন, কঙ্কনা, তুই হাসালি, এ নাকি বিয়ে? এ তো রাজনৈতিক দাবা খেলার চাল। মণিকঙ্কনা পা গুটাইয়া বিদ্যুন্মালার দিকে ফিরিয়া বসিল, বলিল, হোক দাবা খেলার চাল, বর বিয়ে করতে আসবে না কেন? সম্মুখে অর্ধক্রোশ দূরে দুই নদী মিলিত হইয়া যেখানে বিক্ষুব্ধ জলস্রোমী রচনা করিয়া ছুটিয়াছে, সেই দিকে তাকাইয়া বিদ্যুন্মালার অধর প্রান্তে একটু বাঁকা হাসি ফুটিয়া উঠিল। তিনি বলিলেন, তিন তিনটি বউ ছেড়ে আসা কি সহজ? তাই বোধ হয় আসতে পারেনি। মণিকঙ্কনা হাসি হাসি মুখে কিছুক্ষণ চাহিয়া রহিল, তারপর বিদ্যুন্মালার বাহুর উপর হাত রাখিয়া বলিল, মহারাজ দেবরায়ের তিনটি রানী আছে, তুই হবি চতুর্থী, তাই বুঝি তোর ভালো লাগছে না? বিদ্যুন্মালা এবার মণিকঙ্কনার পানে চক্ষু ফিরাইলেন, তোর বুঝি ভালো লাগছে? মণিকঙ্কনা বলিল, আমার ভালোও লাগছে না, মন্দও লাগছে না। রাজাদের অনেকগুলো রানী তো থাকেই, এক রাজার এক রানী কখনো শুনিনি। বিদ্যুন্মালা বলিলেন, আমি শুনেছি রামচন্দ্রের একটিই সীতা ছিল। মণিকঙ্কনা হাসিল, সে তো ত্রেতা যুগের কথা, কলিকালে মেয়ে সস্তা, তাই পুরুষরা যে যত পারে বিয়ে করে, যেমন অবস্থা তেমনই ব্যবস্থা। বিদ্যুন্মালার কণ্ঠস্বর একটু উদ্দীপ্ত হইল, বিশ্রী ব্যবস্থা। স্ত্রী যদি স্বামীকে পুরোপুরি না পায় তাহলে বিয়ের কোনো মানেই হয় না। মণিকঙ্কনা কিয়ৎকাল নীরবে চাহিয়া থাকিয়া বলিল, পুরোপুরি পাওয়া কাকে বলে ভাই? স্বামী তো আর স্ত্রীর সম্পত্তি নয় যে কাউকে ভাগ দেবে না, বরং স্ত্রী স্বামীর সম্পত্তি। বিদ্যুন্মালার বিম্বাধর স্ফুলিত হইল, চোখে বিদ্রোহের বিদ্যুৎ খেলিয়া গেল। তিনি বলিলেন, আমি মানি না। মণিকঙ্কনা কলস্বরে হাসিয়া উঠিল, না মানলে কি হবে, বিয়ে করতে তো যাচ্ছিস। বিদ্যুন্মালা বলিলেন, যাচ্ছি। প্রাণদণ্ডে দণ্ডিত নিরপরাধ মানুষ যেমন বধ্যভূমিতে যায়, আমিও তেমনই যাচ্ছি। যে স্বামীর তিনটে বউ আছে তাকে কোনো দিন ভালোবাসতে পারবো না। মণিকঙ্কনা বিদ্যুন্মালার গলা জড়াইয়া ধরিল, কেন তুই মনে কষ্ট পাচ্ছিস ভাই? ভেবে দেখ, তোর মা আর আমার মা কি মহারাজকে ভালোবাসেন না? বিয়ে হোক, তুইও নিজের মহারাজটিকে ভালোবাসবি, তখন আর সতীনের কথা মনে থাকবে না। বিদ্যুন্মালা কিছুক্ষণ বিরস মুখে চুপ করিয়া বস রহিলেন, তারপর বলিলেন, মনে কর মহারাজ দেবরায় আমার সঙ্গে সঙ্গে তোকেও গ্রহণ করলেন, তুই তাকে ভালোবাসতে পারবি?
মণিকঙ্কনা চক্ষু বিস্ফারিত করিয়া বলিল, পারবো না? বলিস কি তুই? তাকে অন্য বউরা যতখানি ভালোবাসে আমি তার চেয়ে ঢের বেশি ভালোবাসব। আমার বুকে ভালোবাসা ভরা আছে, যিনিই আমার স্বামী হবেন তাকেই আমি প্রাণ ভরে ভালোবাসব। বিদ্যুন্মালা মণিকঙ্কনাকে কাছে টানিয়া লইয়া তাহার মুখখানি ভালো করিয়া দেখিলেন। একটি ক্ষুদ্র নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আমি যদি তোর মতন হতে পারতুম। আমার মন বড় স্বার্থপর, যাকে চাই কাউকে তার ভাগ দিতে পারি না। মণিকঙ্কনা আবেগ ভরে বিদ্যুন্মালাকে দুই বাহুতে জড়াইয়া লইয়া বলিল, না না, কখনো না, তুই বড় বেশি ভাবিস, অত ভাবলে মাথা গোলমাল হয়ে যায়। যা হবার তাই যখন হবে তখন ভেবে কি লাভ? বিদ্যুন্মালা উত্তর দিলেন না। দুই ভগিনী ঘনীভূত হইয়া নীরবে বসিয়া রহিলেন। সূর্যের বর্ণ আরক্তিম হইয়া উঠিয়াছে, রৌদ্রের উত্তাপ নিম্নগামী, দক্ষিণ তীরের গন্ধ লইয়া মন্দমধুর বাতাস বহিতে আরম্ভ করিয়াছে। নদীবক্ষে এই সময়টি পরম মনোরম। ছাদের নিচে মর্মর মচমচ শব্দ শুনিয়া যুবতীদ্বয়ের চমক ভাঙিল। মণিকঙ্কনা চকিত হাসিয়া চুপি চুপি বলিল, মন্দোদরীর ঘুম ভেঙেছে। অতঃপর ছাদের উপর এক বিপুল কায়া রমণীর আবির্ভাব ঘটিল। আলুথালু বেশ, হাতে একটি রূপার তাম্বুল করঙ্ক। সে আসিয়া থপ করিয়া রাজকন্যাদের সম্মুখে বসিল। প্রকাণ্ড হাই তুলিয়া তুড়ি দিল, বলিল, নমো দারুব্রহ্ম। মণিকঙ্কনা বিদ্যুন্মালাকে চোখে ইঙ্গিত করিল, মন্দোদরীকে খেপাইতে হইবে। সময় যখন কাটিতে চায় না, তখন মন্দোদরীকে লইয়া দুদণ্ড রঙ্গ পরিহাস করিতে মন্দ লাগে না। কলিঙ্গের উত্তরে ওড্রদেশ, মন্দোদরী সেই ওড্রদেশের মেয়ে। বয়স অনুমান চল্লিশ, গায়ের রং গব্য ঘৃতের মতো, নিটোল নিভাজ কলেবরটি দেখিয়া মনে হয় একটি মেদপূর্ণ অলিঞ্জর। গায়ে ভারী ভারী সোনার গহনা, মুখখানি পূর্ণ চন্দ্রের ন্যায় সদাই হাস্যবিম্বিত। আঠারো বছর পূর্বে সে বিদ্যুন্মালার ধাত্রীরূপে কলিঙ্গের রাজসংসারে প্রবেশ করিয়াছিল, অদ্যাপি সগৌরবে সেখানে বিরাজ করিতেছে। বর্তমানে সে দুই রাজকন্যার অভিভাবিকা হইয়া বিজয়নগরে চলিয়াছে। তাহার তিন কুলে কেহ নাই, রাজসংসারই তাহার সংসার। মণিকঙ্কনা মুখ গম্ভীর করিয়া বলিল, দারু ব্রহ্ম তোমার মঙ্গল করুন। আজ দিবানিদ্রাটি কেমন হল? মন্দোদরী পানের ডাবা খুলিতে খুলিতে বলিল, দিবানিদ্রা আর হলো কই, খোলের মধ্যে যা গরম, তালের পাতা নাড়তে নাড়তে দিন কেটে গেল। শেষ বরাবর একটু ঝিমিয়ে পড়েছিলুম। বিদ্যুন্মালা উদ্বেগ ভরা চক্ষে মন্দোদরীকে নিরীক্ষণ করিয়া বলিলেন, এমন করে না ঘুমিয়ে ঘুমিয়ে কদিন বাঁচবি মন্দা?
দিনের বেলা তোর চোখে ঘুম নেই, রাত্রে জলদস্যুর ভয়ে চোখে পাতায় করতে পারিস না, শরীর যে দিন দিন শুকিয়ে কাঠি হয়ে যাচ্ছে। মন্দোদরী গদগদ হাস্য করিয়া বলিল, যা যা, ঠাট্টা করতে হবে না, আমি তোদের মতন অকৃতজ্ঞ নই, খাই দাই মোটা হই। তোরা খাস দাস, কিন্তু গায়ে গত্তি লাগে না। পানের বাটা খুলিয়া মন্দোদরী দেখিল তাহার মধ্যে ভিজা ন্যাকড়া জড়ানো দুই তিনটি পানের পাতা রহিয়াছে। ইহা বিচিত্র নয়, কারণ দীর্ঘপথ আসিতে পানের অভাব ঘটিয়াছে। দু একটি নদীতীরস্থ গ্রামে ডিঙি পাঠাইয়া কিছু কিছু পান সংগ্রহ করা গিয়াছে বটে, কিন্তু তাহা যথেষ্ট নয়, অথচ পানের ভোক্তা অনেক। মন্দোদরী প্রচুর পান খায়, মাতুল চিপিটক মূর্তিও তাম্বুল রসিক। বস্তুত যে পানের বাটাটি মন্দোদরীর সম্মুখে দেখা যাইতেছে তাহা মাতুল মহাশয়ের। মন্দোদরী নিজের বরাদ্দ পান শেষ করিয়া মামার বাটায় হাত দিয়াছে। বাটায় পান ছাড়াও চুন, গুয়া, কেয়া খয়ের, মৌরি, এলাচ, দারুচিনি নানাবিধ উপচার রহিয়াছে। মন্দোদরী পানগুলি লইয়া পরিপাটিভাবে পান সাজিতে প্রবৃত্ত হইল। দুই ভগিনী দেখিলেন স্থূলতার প্রতি কটাক্ষপাতে মন্দোদরী ঘামিল না, তখন তাহারা অন্য পথ ধরিলেন। মণিকঙ্কনা বলিল, আচ্ছা মন্দোদরী, তোকে তো আমরা জন্মে অবধি দেখছি, কিন্তু তোর রাবণকে তো কখনো দেখিনি, তোর রাবণের কি হলো? মন্দোদরী বলিল, আমার রাবণ কি আর আছে, অনেক দিন গেছে, আমি রাজসংসারে আসার আগেই তাকে জমে নিয়েছে। বিদ্যুন্মালা আশ্চর্য হইয়া বলিলেন, সত্যিই তোর স্বামীর নাম রাবণ ছিল নাকি? মন্দোদরী মাথা নাড়িয়া বলিল, না, তার নাম ছিল কুম্ভকর্ণ। মণিকঙ্কনা খিলখিল করিয়া হাসিয়া বলিল, ও তাই, তোর কুম্ভকর্ণ যাবার সময় ঘুমটি তোকে দিয়ে গেছে? বিদ্যুন্মালা বলিলেন, তাহলে তোর এখন শুধু বিভীষণ বাকি। মন্দোদরী আরেকটি নিঃশ্বাস ফেলিয়া বলিল, আর বিভীষণ, তোদের সামলাতে সামলাতেই বয়স কেটে গেল, এখন আর বিভীষণ কোত্থেকে পাবো? মণিকঙ্কনা সান্ত্বনার স্বরে বলিল, পাবি পাবি, কতই বা তোর বয়স হয়েছে। এই দেখ না, বিজয়নগরে যাচ্ছিস, সেখানকার বিভীষণেরা তোকে দেখলে হাঁ করে ছুটে আসবে। বিদ্যুন্মালা বলিলেন, কে বলতে পারে, ম্লেচ্ছ দেশের আমিরমরা হয়তো তোকে ধরে নিয়ে গিয়ে বেগম করবে। মন্দোদরী বলিল, ও মাগো, তারা যে গরু খায়। মণিকঙ্কনা বলিল, তোকে পেলে তারা গরু খাওয়া ছেড়ে দেবে। মন্দোদরী জানিত ইহারা পরিহাস করিতেছে, কিন্তু তাহার অন্তরের এক কোণে একটি লুক্কায়িত আকাঙ্ক্ষা ছিল, তাহা এই ধরনের রসিকতায় তৃপ্তি পাইত। সে পান সাজিয়া মুখে দিল, চিবাইতে চিবাইতে বলিল, তা যা বলিস, কার ভাগ্যে কি আছে কে বলতে পারে? নমো দারুব্রহ্ম।
এই সময় নৌকার নিম্নতল হইতে তীক্ষ্ণ চিৎকারের শব্দ শোনা গেল। শব্দটি স্ত্রী কণ্ঠোত্থিত মনে হইতে পারে, কিন্তু বস্তুত তাহা মাতুল চিপিটক মূর্তির কণ্ঠস্বর। কোনো কারণে তিনি জাত ক্রোধ হইয়াছেন। পরক্ষণেই তিনি চার লাফ দিয়া পরক্ষণেই তিন চার লাফ দিয়া চিপিটক মূর্তি ছাদে উঠিয়া আসিলেন। মন্দোদরী কোলের কাছে পানের বাটা লইয়া বসিয়া আছে দেখিয়া তাহার চক্ষুদ্বয় ঘূর্ণিত হইল। তিনি অঙ্গুলি নির্দেশ করিয়া সুতীক্ষ্ণ কণ্ঠে তর্জন করিলেন, এই মন্দোদরী, আমার ডাবা চুরি করেছিস? তিনি ছোঁ মারিয়া ডাবাটি তুলিয়া লইলেন। মন্দোদরী গালে হাত দিয়া বলিল, ও মা, ওটা নাকি তোমার ডাবা? আমি চিনতে পারিনি। চিপিটক মূর্তি ডাবা খুলিয়া দেখিলেন, একটিও পান নাই। তিনি অগ্নিশর্মা হইয়া বলিলেন, রাক্ষসী, সব পান খেয়ে ফেলেছিস? দাঁড়া, আজ তোকে যমালয়ে পাঠাবো, ঠেলা মেরে জলে ফেলে দেবো, হাঙরে কুমিরে তোকে চিবিয়ে খাবে। মন্দোদরী নির্বিকার রহিল। সে জানে তাহাকে ঠেলা দিয়া জলে ফেলিয়া দিবার সামর্থ্য চিপিটক মূর্তির নাই। তাছাড়া এইরূপ অজাযুদ্ধ তাহাদের মধ্যে নিত্যই ঘটিয়া থাকে। চিপিটক মূর্তি মহাশয়ের কণ্ঠস্বর যেমন সূক্ষ্ম, তাহার চেহারাটিও তেমনি নিরতিশয় ক্ষীণ। তাহাকে দেখিলে গঙ্গাফড়িংয়ের কথা মনে পড়িয়া যায়। সারা গায়ে কেবল লম্বা একজোড়া ঠ্যাং, আর যাহা আছে তাহা নামমাত্র। কিন্তু মাতুল মহাশয়ের পূর্ণ পরিচয় যথাসময় দেওয়া যাইবে। দুই রাজকন্যা বাহুতে বাহু শৃঙ্খলিত করিয়া মাতুল মহাশয়ের বাহ বাহ্যস্ফোট পরম কৌতুকে উপভোগ করিতেছেন ও হাসি চাপিয়া চাপিবার চেষ্টা করিতেছেন। সূর্য তুঙ্গভদ্রার স্রোতে রক্ত উদ্গীরণ করিয়া অস্ত যাইতেছে। নৌকা সঙ্গমের নিকটবর্তী হইতেছে। সম্মিলিত নদীর উতরোল তরঙ্গে অল্প অল্প দুলিতে আরম্ভ করিয়াছে। নৌকাগুলি দক্ষিণ দিকের তটভূমির পাশ ঘেঁষিয়া যাইতেছে। এইভাবে সঙ্গমের তরঙ্গভঙ্গ যথাসম্ভব এড়াইয়া তুঙ্গভদ্রার স্রোতে প্রবেশ করিবে। উত্তরের তটভূমি বেশ দূরে। মণিকঙ্কনার চঞ্চল চক্ষু জলের উপর ইতস্তত ভ্রমণ করিতে করিতে সহসা এক স্থানে আসিয়া স্থির হইল। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে চাহিয়া থাকিয়া সে বিদ্যুন্মালাকে বলিল, মালা, দেখ তো, এই জলের ওপর কিছু দেখতে পাচ্ছিস? বলিয়া উত্তর দিকে অঙ্গুলি নির্দেশ করিল। আজ এই পর্যন্ত।